আসসালামু আলাইকুম। Welcome to Mohsin's Smart English Learning. আমরা প্রায় প্রত্যেকেই দীর্ঘ বছর ইংলিশ শেখার পেছনে সময় ব্যয় করেছি, কিন্তু সবই আমাদের হয়েছে, ব্যাখ্যা হয়েছে, রচনা হয়েছে, আমাদের অ্যাপ্লিকেশন করা হয়েছে, প্যারাগ্রাফ মুখস্থ হয়েছে, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন সবই আমরা পেরেছি। পারিনি শুধু কথাটা বলতে। আসলে আমরা ইংরেজি শেখার যে পেছনে মূল উদ্দেশ্যটা ছিল, সে উদ্দেশ্যটা ছিল আমরা কথা বলতে পারি কিনা। আপনি এয়ারপোর্টে যাচ্ছেন, সেখানে একটু ইংলিশে কথা বলতে পারেন কিনা, দেশের বাহিরে যখন যাচ্ছেন তখন কথা বলতে পারেন কিনা, বিভিন্ন জায়গায় যখন আপনি নন বাঙালি যারা আছে তাদের সাথে আপনি ইংলিশে ভাবটা প্রকাশ করতে পারেন কিনা, এটাই হলো ইংলিশ শেখার মূল শর্তটা ছিল। আমরা ইংলিশ যে শিখতে গেলাম, মূল কারণটা এটাই ছিল। দেখুন, আমাদের সবই হয়েছে বছর পর বছর ধরে, 20 বছর প্রায় ধরে আমরা সবই শিখেছি, কিন্তু শুধু কথাটাই আমরা পারি না, কারণ কথাটা আমরা প্র্যাকটিস করিনি। যেমন ধরুন, আপনি যদি ভাবেন আপনি ক্রিকেট খেলতে নেমেই এখন 100 রান করবেন, আপনি কিন্তু কখনোই ব্যাট হাতে নেন নাই, তাহলে এটা কিন্তু অত সহজ হবে না। এটা একটা কল্পনার জগৎ থাকবে। আপনি কথা বলতে চান বিদেশের সাথে ইংলিশে, কিন্তু আপনি কখনো প্র্যাকটিস করেননি, তাহলে আপনার কাজটা সহজ হবে না। চলুন আমরা আজকের এই ভিডিওতে জানব যে কেমন করে আপনি এক অত্যন্ত সহজ উপায়ে স্পোকেন ইংলিশটা শিখবেন এবং কোন 5টি বিষয় যদি আপনি মাথায় রাখেন তাহলে আপনার স্পোকেন ইংলিশ জার্নিটি অত্যন্ত সহজ হবে। যেমন প্রথমে আপনি যেটা করবেন, একটা পজিটিভ মাইন্ডসেট তৈরি করবেন যে আপনি ইংলিশ শিখতে চান, পজিটিভ মাইন্ডসেট। কেমন ইংলিশ শিখতে চান, আসলে বিদেশে ইংলিশটা কেমন করে বলে সেটা একটু দেখলেন, দেখার পরে তারা দ্রুত কথা বলে, তাদের উচ্চারণগুলো ডিফারেন্ট, আপনি তাদের কথা বোঝেন না, তারা আপনার কথাটা বোঝে না, আপনার কি কি প্রবলেম, এই যে মাইন্ডসেটটা, এই মাইন্ডসেটটা আপনি আগে করলেন যে আসলে আমি ইংলিশটা শিখতে চাই, কিন্তু এটা হচ্ছে আমাদের বাধা। এবার আসুন 2 নাম্বার কাজ হচ্ছে যে আপনি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন। বর্তমানে আপনার জড়তা রয়েছে, বিভিন্ন রকম জড়তা। আপনি কথা বলতে গেলে কথা আটকে যায়, শব্দ খুঁজে পান না, আপনি দ্রুত কথা বলতে পারেন না, আপনার কেমন যেন গ্রামার হয় না, আপনার দিয়ে হচ্ছে না। এইটা বিষয়টা হলো আপনার আরেকটা সমস্যা। এটাকেও আপনি মাইন্ডসেট, মানে এখান থেকেও আপনি ছোট কেমন করে করবেন সেটা আপনি ঠিক করলেন। 3 নাম্বার পয়েন্ট হচ্ছে ছোট ছোট টার্গেট সেট করা। ফর এক্সাম্পল, আপনি কথা বলাটা শিখতে চান, তাহলে সেটার জন্য এক ধরনের কাজ, আপনি দ্রুততা বৃদ্ধি করতে চান সেটার জন্য এক ধরনের কাজ, শব্দের উচ্চারণটাকে চেঞ্জ করতে চান সেটার জন্য আরেক ধরনের কাজ। এরকম করে আপনার কাজটাকে আপনি এগোতে পারেন। নেক্সট নাম্বার হচ্ছে যে আপনি 4 নাম্বার হচ্ছে যে আপনার দ্রুত কথা বলতে পারেন কিনা। বিদেশিরা দেখবেন অত্যন্ত দ্রুত কথা বলে, তাহলে আপনাকে দ্রুত কথা বলার জন্য কিছু কাজ, টেকনিক ফলো করতে হবে, তবে আপনি দ্রুত কথা বলতে পারবেন।
এখন আমাদের সমস্যাটা হচ্ছে আমরা কথা বলি, ওরা আমাদের কথা বোঝে না এবং ওদেরটা তো আমরা বুঝিই না। এই হলো দ্রুত কথা বলতে না পারার একটা কাজ। আপনার কাজের মধ্যে আপনি একটা দ্রুত কথা বলার একটা টেকনিক শিখে নেন, কেমন করে ১ মিনিটে কত দ্রুত আপনি কথা বলতে পারেন, কেমন করে আপনি দ্রুত কথাগুলো বুঝতে পারেন, তাহলে দেখবেন কাজটা সহজ হবে। ফাইনালি যে কাজটা, ৫ নাম্বার কাজটা হচ্ছে যে আপনার উচ্চারণটা আপনাকে মনে করতে হবে যে আপনি আসলে কেমন করে উচ্চারণ করবেন, কেমন করে উচ্চারণটা করবেন, কেমন করে বিদেশিরা কেমন করে উচ্চারণ করে, আপনি কেমন করে উচ্চারণ করেন। এখন এটা মাথায় রাখতে হবে, আমেরিকা এক ধরনের উচ্চারণ, ব্রিটিশ স্ট্যান্ডার্ডে আরেক ধরনের উচ্চারণ। দুইটাই আমার জানা থাকতে হবে যে আমি যে কোনো জায়গায় যেটা দরকার হয় সেটা। আমেরিকান এবং ব্রিটিশ ইংলিশের পার্থক্যটা অত্যন্ত সহজ একটা পার্থক্য, এটা আমি পরের ভিডিওতে আলোচনা করব। এখন আমরা এই যে কথাগুলো শিখলাম, পজিটিভ মাইন্ডসেট শিখলাম, আমরা কি কি শিখব সেটা প্র্যাকটিস করলাম, ছোট ছোট টার্গেট আমরা প্র্যাকটিস করলাম, তারপর দ্রুত কথা বলা শিখলাম, শুদ্ধ উচ্চারণ করলাম। এই কথাগুলিকে আমাদের নিয়মিত প্র্যাকটিস করতে হবে। আপনি ভাত খান নিয়মিত, ঘুমান নিয়মিত, পানি খান নিয়মিত, প্র্যাকটিসটাও চলবে নিয়মিত। এই প্র্যাকটিসটা আপনি সেলফ প্র্যাকটিস করতে পারেন, আপনি পেয়ার প্র্যাকটিস কারোর সাথে প্র্যাকটিস করতে পারেন, গ্রুপ তিনজন চারজনের একটা গ্রুপ করে প্র্যাকটিস করতে পারেন এবং সর্বোপরি আপনি একটা পাবলিক প্রেজেন্টেশন করতে পারেন। তবেই দেখবেন যে আপনার সফলতাটা নিশ্চিতভাবে আসবে। সবাই Mohsin's Smart English Learning সাথে থাকবেন। আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিব যেটা ফলো করে আপনার লাইফটা ইজি হতে পারে এবং আপনি অত্যন্ত সহজ উপায়ে ইংলিশ কনভারসেশনটা শিখতে পারেন। ভালো থাকবেন এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।